আপনি ছটা কমিশন করেছেন আপনি যে কমিশন গুলি বানাচ্ছেন কিভাবে ধরেন আমার স্বাধীন মালিক স্বাধীন মালিক তো করতে না ওর চোখের সাংঘাতিক

সরকারি ভাবে চলতে পারে না কোন ভাবে চলতে পারে না এই সরকার ইজ নট ফাংশনিং আমলারা খুশি খুশি করে আমলারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মিনিস্ট্রির দিকে যে স্ট্রং রুম আছে সেখান থেকে ফাইলস নিয়ে গেছে আজকে সেকশন অফিসার দুই দিন পর ডেপুটি সেক্রেটারি কাছে জয়েন্ট সেক্রেটারি নিজে নিজের প্রমোশন দিয়ে চলছে পারবেন না যেভাবে দেশ চলছে আপনি এই সংবিধানের উপরে আপনি শপথ নিয়েছেন সংবিধান ডিফেন্ড করবেন আপনার সাথে খ কি হবে সাথের খ কি হবে এগুলি কি হবে আপনাকে শপথ নেওয়া উচিত ছিল একটি রেভলিউশনের উপরে বিপ্লবের উপরে কিভাবে নিতেন আপনাকে একটি প্রোক্লেমেশন বানানো উচিত ছিল এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল এবং ওই রেভলিউশনারি প্রোক্লেমেশনে আপনি সংবিধানে ওট দিতেন ওইখানে ওট আপনার দেওয়া হতো

দেতেন ঠিক ওদেরকে আকর্ষণ নাই স্যার আপনি কাদেরকে কি আচ্ছা ঠিক আছে